বেশি দিন আগের কথা নয়, শাকিব খানের পারিশ্রমিক নিয়ে একজন প্রযোজক ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তার দাবি, প্রিয়তমা সুপারহিট হওয়ার পর সিনেমা প্রতি ১ কোটি টাকার কমে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছে শাকিব। এই কারণে তার একটি সিনেমায় কাজ করার জন্য অগ্রিম অর্থ নিয়েও সেটি ফিরিয়ে দেন ঢালিউড খ্যাত শাকিব। অথচ যে শাকিব এখন সিনেমায় পারিশ্রমিক ১ কোটির কমে কাজ করছেন না, তার প্রথম সিনেমায় সাইন মানির কথা শুনে আপনার চোখ কপালে উঠে যাবে। কারণ মাত্র ৫,০০০ টাকা পারিশ্রমিক দিয়ে অভিনয় জগতে পা রেখেছিলেন শাকিব। পরিশ্রম, অধ্যবসায়, জনপ্রিয়তার জেরে সেই শাকিব এখন কোটি টাকার নায়ক। এখনও তাকে সিনেমায় নেওয়ার জন্য হুমড়ি খাচ্ছে নির্মাতারা। শাকিবের আজকের অবস্থানে আসার গল্পটা অবিশ্বাস্য বললেও কম বলা হবে। সেই ১৯৯৯ সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় শাকিব খানের। সেই সিনেমায় তার চরিত্র তেমন গুরুত্বপূর্ণ ছিল না। পরের বছরগুলোতে শাকিব বিগ বাজেট বা কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের সুযোগ পাননি। লাইমলাইটে আসতে শাকিবের বেশ খানিকটা সময় লেগে যায়। এরপর ২০০৫ সালে মুক্তিপ্রাপ্ত আমার স্বপ্ন তুমি সিনেমায় দুর্দান্ত অভিনয় করে সবার মন জয় করে নেন শাকিব। এরপর থেকে মূলত তার এগিয়ে যাওয়ার পালা শুরু হয়। ক্রমেই বাড়তে থাকে শাকিবের জনপ্রিয়তা। তারই ধারাবাহিকতায় বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে ২০০৬ সালে সেই সময় জনপ্রিয়তার ১ নম্বরে থাকা মান্নাকে টপকে ঢালিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া নায়কের তালিকায় নাম লেখেন। আর ২০০৮ সালে মান্নার প্রয়াণের পর পুরো ঢাকাই সিনেমা শাকিব নির্ভর হয়ে ওঠে। প্রায় সব নির্মাতাই শাকিবকে নিয়ে সিনেমা বানাতে শুরু করে দেন। নায়িকা বদল হয় শুধু, কিন্তু তাদের বিপরীতে দাপটের সাথে বছরের পর বছর নায়কের চরিত্রে থাকে একটি নাম, শাকিব। সেই সময় থেকে নাম্বার ১ শাকিব খান বা কিং খান তকমা জুটে যায় তার নামের সাথে। সেই ২০০৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত ঢালিউডের যত সিনেমা হিট হয়েছে তার বেশিরভাগই শাকিব খান অভিনীত সিনেমা। গত কোরবানির ঈদে তার প্রিয়তম সিনেমাটি বক্স অফিসে দারুণ সাফল্য পায়। এই সিনেমায় আলাদা করে সুনাম কুড়িয়েছে কলকাতার অভিনেত্রী কৃতিকা পাল। শাকিব খানের সিনেমায় নায়িকা হিট হওয়া মানেই তাকে নিয়ে নানা গুজব শুরু হয়। তবে শাকিবের অনেক হিট সিনেমার দুই নায়িকা অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে তার ব্যক্তি জীবন বেশ বিতর্কিত হয়েছে। একটা সময় টানা অপু বিশ্বাসের সাথে শাকিবের সিনেমা করা দেখে কানাঘুষা চলত। বাস্তবে হয়তো তার সম্পর্কে জড়িয়েছেন, তবে তারা দুজনেই সবসময় সেটা অস্বীকার করতেন। তবে হঠাৎ করে শাকিবের বিয়ের কথা প্রকাশ্যে আনেন অপু বিশ্বাস। শুধু তাই নয়, তাদের পুত্র সন্তানকেও সবার সামনে হাজির করেন অপু বিশ্বাস। আর এই সময় জুটি বাঁধতে দেখা যায় বুবলির সাথে সিনেমা করতে। এই ঘরে শাকিবের এক ছেলে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই এই দুই নায়িকাকে একে অন্যকে আক্রমণ করতে দেখা যায়। তবে এসব ছাপিয়ে শাকিব এখন আলোচনায় তার আপকামিং সিনেমা নিয়ে। ২০২৪ সালে মুক্তি পাবে শাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। সিনেমায় শাকিবের বিপরীতে আছেন Bollywood নায়িকা সোনাল চৌহান। এছাড়াও শাকিবের মুক্তির তালিকায় রয়েছে রায়হান রাফি, তুফান সহ আরও বেশ কয়েকটি বিগ বাজার সিনেমা। ৪৫ বছর বয়সে এসেও তাই ঢালিউড কিং খান এককভাবে শাকিবই।